Hello dear all student and friend, competitive education 24 চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা trapezium এর ক্লাস করব। Nimesh Onko Chanchal Ghosh বইয়ের Vol-II সমাধান আমরা করছিলাম, যার টোটাল প্লেলিস্ট কিন্তু আমি তোমাদের জন্য বানিয়ে দিয়েছি। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লেলিস্ট অবশ্যই চেক আউট করবে। টোটাল কনসেপ্ট এবং ট্রিক্সের মাধ্যমে কিন্তু টোটাল ক্লাসটা কমপ্লিট করব। চলো এই ক্লাস শুরু করা যাক। দেখো, আগে ট্র্যাপিজিয়ামের কথা বলি। ট্র্যাপিজিয়ামের কথা যদি তোমাদের বলি তাহলে একটা জিনিস বোঝো, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে ট্র্যাপিজিয়াম দেখতে কেমন হয়? তোমার এই আকৃতির হয় ট্র্যাপিজিয়াম। ট্র্যাপিজিয়ামের এই বাহুটা আর এই বাহুটা এটা হলো সমান্তরাল বাহু। ওকে, সমান্তরাল মানে একভাবে চলবে, মানে এরা কোনোদিনও মিশবে না, যেরকম রেল লাইন। এই বাহুটা আর এই নিচের বাহুটা সমান্তরাল। ওকে, আর এই বাহুটা সমানও হতে পারে, অসমানও হতে পারে। কীভাবে দেখবো? ওকে, যদি সমান হয় তাহলে সমদ্বিবাহু তোমার ট্র্যাপিজিয়াম হচ্ছে, এই দুটো বাহু সমান আর এই দুটো কি সমান্তরাল বাহু। ওকে, আর অসমানও হতে পারে। কিভাবে দেখো, মনে করো এই সমান্তরাল বাহুটা এটা এরকম গেছে, এটা আরও একটু বেশি গেছে। তো দেখো এইটা আর এইটা কিন্তু সমান হলো না, বোঝা গেল কিন্তু এইটা আর এইটা সমান্তরাল। তাহলে এই দুটো বাহু সবসময় সমান্তরাল হবে, আর এই দুটো সমানও হতে পারে, অসমানও হতে পারে। এই গেল। এবার ক্ষেত্রফলের সূত্র লেখো একটা, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের গুণফল ইন্টু উচ্চতা। ওকে, উচ্চতা মানে কি এইখান থেকে এইটুকু যতটা হাইট হচ্ছে বা এখান থেকে এইটুকু সেম হাইট হবে, সব জায়গায় সেম হাইট হবে। ওকে, এই যে হাইটটা এইটা চেয়েছে, তাহলে ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের গুণফল ইন্টু উচ্চতা। আর পরিসীমা মানে কি? পরিসীমা মানে চারটে বাহু যোগফল করে দেবে, তাহলে পরিসীমা হয়ে গেল। এই গেল মোটামুটি কনসেপ্ট। এবার ক্লাস করি, ক্লাস করতে করতে আস্তে আস্তে আমরা বুঝি কি বলেছে। দেখো এক নম্বর প্রশ্ন বলেছে, কোনো ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য 32 সেমি ও 20 সেমি এবং এদের মধ্যে দূরত্ব 15 সেমি হলে ট্র্যাপিজিয়ামটির ক্ষেত্রফল কত? তাহলে দেখো ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল মানে 32 প্লাস 20 ইন্টু উচ্চতা দেওয়া আছে 15। দেখো তাদের মধ্যে দূরত্ব মানে কি, এই যে তোমার ট্র্যাপিজিয়াম রয়েছে এটা যদি 32 হয় এটা 20 হবে, এই যে তাদের মধ্যে দূরত্ব, এই যে হাইটটা দেওয়া ছিল 15 সেমি। তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা সমান সমান হাফ ইন্টু 2 3 2 5 52 ইন্টু 15, 2 দিয়ে কাটো তোমার 2 দুগুণি 4, 6 দুগুণি 12, গুণ করো 6 5 90-এর 0, হাতে 9 রয়েছে, 15 দুগুণি 30 আর 9 39। তো এত বর্গ সেমি হবে অ্যান্সার।
এটা হলো ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল যেটা বিতে আছে। পরে কোশ্চেন বলেছে কোনো ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য 1 মিটার ও 2 মিটার এবং এদের মধ্যে দূরত্ব 6 মিটার হলে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল কত? তাহলে এই যে ট্র্যাপিজিয়াম রয়েছে, মনে করো সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া রয়েছে একটা 1 মিটার একটা 2 মিটার, এদের মধ্যে যে দূরত্বটা সেটা দেওয়া ছিল 6 মিটার, মানে হাইটটা 6 মিটার। তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল সমান সমান আমরা কী জানি? ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল 1 যোগ 2 ইন্টু উচ্চতা কত আছে? উচ্চতা দেওয়া আছে কত? 6 দেওয়া আছে। এখান থেকে ক্যালকুলেশন করো, হাফ ইন্টু 2 আর 1 3 ইন্টু 6, 2 দিয়ে কাটো 3 দুগুণি 6, তো 3 তিরিক্ষে 9 বর্গমিটার হবে অ্যান্সার, যেটা অপশান নাম্বার এতে আছে। এ হবে এটার কারেক্ট অ্যান্সার। 3 নম্বর রয়েছে একটি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে 720 বর্গমিটার, সমান্তরাল বাহু দুটি 8 মিটার ও 12 মিটার হলে এদের মধ্যে দূরত্ব বা উচ্চতা কত? তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র কী জানি? ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল 8 যোগ 12 ইন্টু উচ্চতা সমান সমান কি ক্ষেত্রফল দেওয়া আছে 720। এখান থেকে ক্যালকুলেশন করো, হাফ ইন্টু 8 12 হচ্ছে 20 ইন্টু উচ্চতা সমান সমান 720। তো এখান থেকে 2 দিয়ে কাটো 10 দুগুণি 20, এই শূন্য এই শূন্য কেটে দাও, তো এই সমান সমান 72 পেলাম। তাহলে 72 মিটার হবে উচ্চতা, যেটা এতে আছে। আজকের ক্লাসে একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতে পারে, তার জন্য সরি। চলো 4 নম্বর কোশ্চেনে আসো। একটি ট্র্যাপিজিয়াম আকৃতির খালের ক্ষেত্রফল দেওয়া আছে 640 বর্গমিটার। ওকে, ক্লাসে মন দাও, ঠিক আছে। খালটির উপরের দিকে 10 মিটার এবং নিচের দিকে 6 মিটার চওড়া, খালটির দৈর্ঘ্য কত? মানে এইরকম একটা খাল রয়েছে, ওকে। খাল মানে কি নিচের দিকটা তোমার এরকম গভীর হয়। কি কি দেওয়া আছে দেখো, উপরের দিকটা আছে 10 মিটার আর নিচের দিকটা 6 মিটার, এই কন্ডিশনটা বলেছে। তাহলে বলছে খালটির দৈর্ঘ্য কত মিটার, মানে কি এই খালটি এখান থেকে কতটা গভীর সেটা চেয়েছে, ওকে। তাহলে এখান থেকে তোমার খালের ক্ষেত্রফল দেওয়া আছে 640, এই যে ক্ষেত্রফল এটা আছে হলো 640 বর্গমিটার, এত বর্গমিটার। তাহলে এখান থেকে শুধুমাত্র যেটা আমাদের চেয়েছে, আসলে কি চেয়েছে বলো তো, এই ট্র্যাপিজিয়ামটার উচ্চতা চেয়েছে, ওকে। তাহলে আমরা কি জানি, ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা সমান সমান ক্ষেত্রফল জানি। হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল 10 যোগ 6 ইন্টু উচ্চতা জানি না, এইচ লেখো সমান সমান 640 হবে। তাহলে এখানে হাফ ইন্টু 10 6 16 হয়ে যাবে ইন্টু উচ্চতা জানি না সমান সমান 640 হবে। 2 দিয়ে কাটো 8 দুগুণে 16, 8 দিয়ে কাটো 8 8 64, 80 পেলাম। তো এই সমান সমান 80 মিটার হবে অ্যান্সার, যেটা অপশান নাম্বার বিতে রয়েছে, বি হবে এটার কারেক্ট অ্যান্সার।
5 নম্বর বলেছে কোনো ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে 3:5 এবং এদের মধ্যে দূরত্ব 12 সেমি, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল 384 বর্গ সেমি হলে সমান্তরাল বাহু দুটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত? দেখো এই যে ট্র্যাপিজিয়াম রয়েছে, দুটো সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত হলো 3:5। সাধারণ অনুপাত যদি আমি এক্স ধরি, এটা তাহলে 3x লিখবো, এটা তাহলে 5x লিখবো। এই যে দূরত্বটা তাদের মধ্যে, এটা আছে হলো 12 সেমি, মানে উচ্চতা দেওয়া আছে 12 সেমি, ক্ষেত্রফলও দেওয়া রয়েছে। আমরা কি জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল মানে 3x যোগ 5x into উচ্চতা সমান সমান জানি ক্ষেত্রফল, যেটা আছে 384। এখান থেকে ক্যালকুলেশন করো, হাফ ইন্টু 5 3 8 hx into উচ্চতা সমান সমান 384। এখান থেকে 2 দিয়ে কাটো, 4 দুগুণি 8, এই 4 দিয়ে কাটো, 4 দিয়ে কাটলে 4 নং 36, 4 ছক 24, এই সমান সমান কত পাচ্ছি তোমার দেখো এইচের মানও তো দেওয়া আছে তাই না, এইচের মানটাও তো বসাতে হবে, এক্সের মানটা আমাদের বেরোবে, এইচের মান দেওয়া আছে 12, তো এখানে 12 লেখো, এইচের মান হবে 12। ওকে, এখানেও চলো 12 লিখে দিই, এখানেও 12 লিখে দিই। এবার 12 দিয়ে কাটো, 8 12 96, তো এক্সের মান কত পেলাম, এক্সের মান হলো 8 পেলাম। বলেছে সমান্তরাল বাহু দুটির বৃহত্তম বাহু দৈর্ঘ্য কত, বৃহত্তম তাহলে 5x হবে, 5x মানে 5 ইন্টু 8, তো 5 8 40 সেমি হবে অ্যান্সার, যেটা অপশান নাম্বার ডিতে আছে। পরে কোশ্চেন বলেছে কোনো ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত 4:1 এবং এদের মধ্যে দূরত্ব 10 সেমি, ট্র্যাপিজিয়ামটির ক্ষেত্রফল 500 বর্গ সেমি হলে সমান্তরাল বাহু দুটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? দেখো এই যে ট্র্যাপিজিয়াম রয়েছে, মনে করো সাদা অনুপাত এক্স, তাহলে এইটা নিচেরটা যদি 4x হয়, উপরেরটা শুধু এক্স হবে, যেহেতু 4:1 আছে। এদের মধ্যে দূরত্ব আছে 10 সেমি, তাহলে এটা হয়ে যাবে হলো 10 সেমি। ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা কি জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল মানে এক্স যোগ 4x into উচ্চতা, উচ্চতা কত আছে 10 ইন্টু উচ্চতা সমান সমান জানি ক্ষেত্রফল, যেটা দেওয়া আছে 500। 2 দিয়ে কেটে দিই, 5 দুগুণি 10, 5 দিয়ে কেটে দিই, পেয়ে গেলাম কত 100। এখান থেকে পাচ্ছি 4 আর 1 5, 5x মান কত 100, 5 দিয়ে কাটো 5 কুড়ি 100, তো এক্সের মান কত পেলাম 20 পেলাম। এক্সের মান যদি 20 পাই, সমান্তরাল বাহু দুটি ক্ষুদ্রতম বাহু দৈর্ঘ্য কত, ক্ষুদ্রতম বাহু এইটা, মানে এক্সের মান 20, 20 বেরিয়েছে, তো 20 সেমি হবে অ্যান্সার। আছে এক্সের মান 20 সেমি নেই, তোমার 5 কুড়ি 100 হয়। চলো তাহলে আমাদের কাটাকুটি কোথাও ভুল হতে পারে। কোনো ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে বাহু দুটির ক্ষুদ্রতম বাহু দৈর্ঘ্য কত, ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য আরেকবার করো, তাহলে তোমার হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল তোমার 5x হলো, এখানে তো কেটে দিয়েছি, তোমার 5 দুগুণি 10, 5 দিয়ে কাটলে 100, তো এখানে 4x একে 5x, তো 5 কুড়ি 100 হয়, তো এক্সের মান 20 আসছে, কিন্তু 20 অপশানে নেই। চলো আর একবার একটুখানি আমরা ক্যালকুলেশনটাকে প্রথম থেকে আর লাস্ট একবার ট্রাই করি। ওকে, আমাদের তাহলে কন্ডিশন কী দেওয়া আছে? হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তাহলে 4x আর x হয়ে গেল হলো 5x into উচ্চতা কত আছে? ইন্টু উচ্চতা আছে 10 সেমি, 10 সমান সমান এখানে হয়ে গেল 500। এখান থেকে 2 দিয়ে কাটলে 5 দুগুণি 10, এখান থেকে 5 দিয়ে কাটলে 100, 5 দিয়ে কাটলে 5 কুড়ি 100, তো এক্সের মান হলো 20 আসছে, ঠিক আছে। তো এক্সের মান 20 হবে, তো এটার অ্যান্সার লিখে নাও, 20 সেমি হবে। সমান্তরাল বাহু দুটির ক্ষুদ্রতম বাহু দৈর্ঘ্য হলো 20 সেমি। পরে কোশ্চেন আসো, একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে 11 মিটার এবং 25 মিটার এবং অসমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য 15 মিটার এবং 13 মিটার হলে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল কত? দেখো ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল করার আগে আগে ট্র্যাপিজিয়ামটা ছবি আঁকো একটা। মনে করো এটা 11, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে একটা আছে 11 আর একটা 25, তাহলে নিচেরটা 25 হবে। এবং অসমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে, অসমান্তরাল মানে কি এক সময় গিয়ে মিলে যাবে, তাহলে এটা যদি 13 হয় এটাকে 15 ধরি, ঠিক আছে। এদের দৈর্ঘ্য দেওয়া আছে। ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল মানে কি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, মানে এই দুটোকে যোগ করতে হবে, 5 আর 1 6, 2 আর 1 3, 36 ইন্টু তোমার কি লাগবে? উচ্চতা লাগবে। তাহলে আমি কি পাবো? এখান থেকে ক্ষেত্রফল পাবো। তাহলে এখান থেকে উচ্চতাটা চলো বার করার চেষ্টা করি। এখান থেকে আমি কি পেয়ে যাবো? ক্ষেত্রফল পেয়ে যাবো, যেটা আমাদের প্রশ্নে চেয়েছে। তাহলে উচ্চতাটা আমাদের এখনও বাকি আছে। উচ্চতা আমরা কি করে বার করতে পারি? দেখো এইখান থেকে যদি আমি এইরকম একটা লাইন টানি, ঠিক আছে, এইটার সমান্তরালে আমি এখানে একটা লাইন টানলাম, এটা যদি 13 হয় তাহলে এটাও 13 হবে। ওকে, যেহেতু এটা সমান্তরালেই টেনেছি তাহলে এটা যদি 11 হয় তাহলে এটাও 11 হবে। চলো আর একটু ভালো করে বোঝো। এই যে নিচের এখান থেকে এটুকু দেখতে পাচ্ছ, এই টোটালটা হলো 25, যেটা প্রশ্নে দেওয়া আছে। এটা যদি 11 হয় এটাও 11 হবে, তাহলে এইটুকু কত হয় বলো? এইটুকু হবে 25-এর থেকে 11 বাদ দাও, এখানে আসবে 4 আসবে, এখানে আসবে 1 আসবে। ওকে, এবার এইখান থেকে কি তুমি উচ্চতা বার করতে পারবে? এইখান থেকে যদি এই ত্রিভুজটা যদি উচ্চতা বার করতে পারো তুমি, তাহলে কিন্তু এই যে ট্র্যাপিজিয়ামের উচ্চতাও কিন্তু বেরিয়ে যাবে। ত্রিভুজের উচ্চতা বার করার আগে ত্রিভুজের আগে ক্ষেত্রফলটা যদি বার করার চেষ্টা করি, আমরা কি জানি ত্রিভুজের যখন তিনটে বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে তখন ক্ষেত্রফল সমান সমান ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান root over S into S minus A, S minus B, S minus C. S মানে কি অর্ধ পরিসীমা। টোটাল পরিসীমা কত হচ্ছে বলো? তোমার যোগ করো, 5 4 9, 10 11 12, 12 2, 5 4 9, 10 11 12 2, হাতে রয়েছে কত 1, 1 2 3, হাতের একে 4, একে 2 দিয়ে ভাগ করলে 21, তাহলে অর্ধ পরিসীমা পাচ্ছি 21। তাহলে এখানে রুট ওভার দাও, এখানে 21 লেখো, ইন্টু দাও, একবার কত 21 মাইনাস এ মানে 21 মাইনাস 13 করো, 13 কত হলো 21, তোমার 13 8 21, ওকে ইন্টু দাও, এস মাইনাস বি করো, মানে এবার তুমি যদি 15 করো তাহলে 15 6 21, ইন্টু এবার এস মাইনাস সি, তাহলে 21-এর থেকে 14 বাদ দাও, তাহলে কত পাচ্ছি 7, এখানে 7 পাচ্ছি। এখান থেকে দেখো এটাকে 21কে কী কী লিখতে পারি, 21কে দেখো রুটের বাইরে একটা করে আসবে দুটোর জন্য, 21কে লিখতে পারি 7 ইন্টু 3। আবার এই 3কেও যদি, এই 6কেও যদি ভাঙি তাহলে কী পাবো, 3 দুগুণি 6, 3 ইন্টু 2 পাবো। দেখো এই সাথে আর এই সাথে একটা সাথে বেরিয়ে আসলো, এই তিনে এই তিনে একটা 3 বেরিয়ে আসলো, এই 8 আর এই 2, 8 দুগুণে 16 মানে বেরিয়ে আসবে কত 4 বেরিয়ে আসবে। এবার এটাকে গুণ করো, 3 7 21, 21 ইন্টু 4, 4 1 4, 4 দুগুণে 8, 84, এত বর্গ সেমি। এখান থেকে ত্রিভুজের উচ্চতা আমি বার করবো কী করে বলো? ত্রিভুজের ক্ষেত্রফলে আরেকটা সূত্র আছে কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কত, এই যে ভূমি 14, ভূমি 14 ইন্টু উচ্চতা কত, উচ্চতা জানি না, সমান সমান কত, ক্ষেত্রফল 84। এটা দিয়ে কাটো, 2 দিয়ে কাটো, 7 দুগুণে 14, 7 দিয়ে কাটো, 7 বরং 84, তাহলে এইচের মান কত পেলাম 12 সেমি। তাহলে এই যে এইটার মান কত হলো 12 সেমি হলো। এটার মান যদি 12 সেমি হয় তাহলে এই এইচের জায়গায় 12 সেমিটা লিখে দিতে পারি, কারণ এটাও যা এখানেও তাই আসবে, মানে ট্র্যাপিজিয়ামের উচ্চতা পেয়ে গেলাম 12 সেমি। তাহলে এবার ক্যালকুলেশন করো, হাফ ইন্টু 36 ইন্টু 12, 2 দিয়ে কাটো, 6 দুগুণি 12, সমান সমান কত পাচ্ছি বলো, 6 4 36, 6 হাতে 3 রয়েছে, 3 6 18, 19 20 21, 216 বর্গ সেমি হবে, 216 বর্গ মিটারে আছে। ওকে, প্রত্যেকটা মিটার করে নিও, এটা মিটারে আছে, এগুলি সব মিটারে আছে, এককটা মিটারে ছিল, এটাও কেটে মিটারে করে দাও, তাহলে এত বর্গ মিটার হবে অ্যান্সার, যেটা অপশান নাম্বার এতে আছে, এ হবে কারেক্ট অ্যান্সার। এটা একটু কনসেপচুয়াল ছিল। পরেরটা দেখো সেম টাইপেরই কোশ্চেন, বলেছে একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে তোমার 58 মিটার এবং 42 মিটার এবং অসমান্তরাল বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য 17 মিটার হলে ট্র্যাপিজিয়ামটির ক্ষেত্রফল কত? ওকে, চলো এটাকে করা যাক।
এটাকে দেখো কি করবে, এটাকে করবে যদি আমরা যদি এটা যদি একটা ছবি আঁকি, এই যে মনে করো একটা ট্র্যাপিজিয়াম রয়েছে যার সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য আছে, একটা 58 আছে, একটা 42 আছে, তাহলে ছোটোটা হবে 42, বড়টা হবে 58। এবং অসমান্তরাল বাহু দুটির প্রত্যেকটি 17 তোমার করে 17 মিটার করে, ওকে। তো এটা 17, এটাও 17 হবে। এবার বলছে ট্র্যাপিজিয়ামটির ক্ষেত্রফল কত, তাহলে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, সরি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয় যোগ করো, 50 আর 40 কত হচ্ছে 90, 90 8 2 10 100, তাহলে টোটাল হয়ে গেল 100 ইন্টু উচ্চতা দেবো, উচ্চতা কত জানি না, উচ্চতাটাকে বার করতে হবে ঠিক আগের অঙ্কের মতো। তো আমি একটা কাজ করতে পারি, এখান থেকে যদি এই বাহুটার সমান্তরালে যদি আমি এইখানে একটা বাহু টানি, ওকে, তাহলে এটা 17 মানে এটাও 17 হবে। এবার দেখো এটা 42 মানে তখন এটাও 42 হয়ে যাবে, আর এই টোটালটা হলো 58, তাহলে এইটুকু কত বলো, এইটুকু হবে তোমার 58, 58-এর থেকে এই 42টা বাদ দিয়ে দাও, এখানে হবে 6, এখানে হবে 1, 16 হবে। এবার দেখো এই যে ত্রিভুজটা তৈরি হলো, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বার করতে পারি, সেখান থেকে ত্রিভুজটার উচ্চতাও আমরা বার করতে পারবো। দেখো ত্রিভুজের ক্ষেত্রফলের একটা সূত্র রয়েছে কি, root over S into S minus A S minus B S minus C, যেখানে এস হলো অর্ধ পরিসীমা, তাহলে টোটাল পরিসীমা কত, তিনটে বাহুর যোগফল 17 দুগুণে 34, 34 আর 16, 34 আর 6 কত হচ্ছে 40, 40 দশে 50, 50-এর হাফ কত 25, তাহলে অর্ধ পরিসীমা হলো 25, তাহলে এখানে দেবে 25 ইন্টু দাও এস মাইনাস এ, তাহলে 25 মাইনাস একবার 16 করো তোমার, তাহলে এখানে 9 হবে, ইন্টু দাও এবার 25 মাইনাস একবার 17 করো, তাহলে এখানে কত হবে 8 হবে, আবার 25 মাইনাস 17 করো, তাহলে এখানেও 8 হবে, তাহলে এখানে হলো S into S minus A S minus B S minus C হয়ে গেল। এখান থেকে ক্যালকুলেশন করো, দেখো দুটো 8-এর জন্য রুটের বাইরে একটা 8 আসবে, 9-এর জন্য রুটের বাইরে 3 আসবে, 25-এর জন্য রুটের বাইরে আসবে 5। যদি আমরা এটাকে গুণ করি তো 5 8 40, 3 4 12, টোটাল পেলাম 120। তাহলে টোটাল এখানে পেলাম কত 120। তাহলে এখানে উচ্চতা এখান থেকে বার করবো, এই 120 কিন্তু ক্ষেত্রফল পেলাম ত্রিভুজটার। আর ত্রিভুজের ক্ষেত্রফল আরেকটা সূত্র কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ইন্টু ভূমি কত, ভূমি এটা 16 আছে, ইন্টু উচ্চতা কত, উচ্চতা জানি না, এই সমান সমান মনে করো এইটা জানি না, এই সমান সমান, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এই সমান সমান কত হচ্ছে 120। তো এখান থেকে ক্যালকুলেশন করো, তোমার 2 দিয়ে কাটো 8 দুগুণ 16, 8 দিয়ে কাটো 8 পনেরো হচ্ছে 120। তাহলে এখানে এই যে উচ্চতাটা এইচের মান পেলাম 15। তাহলে এখানে আমি লিখতে পারি এটাই কিন্তু সেই ট্র্যাপিজিয়ামটারই উচ্চতা, এটা এখানে লিখতে পারি হাফ ইন্টু 100 ইন্টু 15, 2 দিয়ে কাটো 50 দুগুণে 100, তো 5 পনেরো 75, একটা শূন্য, 750 বর্গমিটার হবে অ্যান্সার ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল। ট্র্যাপিজিয়ামটির ক্ষেত্রফল 750 বর্গমিটার, যেটা বিতে আছে।
পরে কোশ্চেন আসো, কি বলেছে দেখো, একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে 30 মিটার এবং 45 মিটার এবং অসমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে 20 মিটার এবং 25 মিটার হলে ট্র্যাপিজিয়ামটি সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব কত? মানে এই যে একটা ট্র্যাপিজিয়াম রয়েছে, মনে করো এটা যদি 20 হয়, এটা হবে 25, এটা হলো অসমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য দেওয়া আছে। আর একটা 30 আর 45, তাহলে বড়টাকে লেখো 45, ছোটোটা আর ছোটোটাকে লেখো 30। ওকে, এবার বোঝো, উচ্চতা চেয়েছে, সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব, মানে এই উচ্চতাটাকে চেয়েছে, এই বাহুটার এই বাহুটার দূরত্ব মানে কি এই উচ্চতাটাকে বার করলেই হয়ে যাবে। তাহলে ঠিক আগেরটার মতো করব আমরা, কি করব দেখো, আমরা ঠিক যদি আগেরটার মতো করি, যদি এই 20 সমান্তরালে যদি এখানে একটা লাইন টানি তাহলে এটাও 20 হবে, আর যখন এই লাইনটা টানছি তখন এইটা আর এইটা সমান হবে, এটাও তাহলে 30 হবে। ওকে, এটা যদি 30 হয়, টোটালটা যদি 45 হয়, তাহলে 45 থেকে 30 বাদ দিলে কত পাবো 15, এইটুকু কত পাবো 15। ওকে, এবার এই যে ত্রিভুজটা তৈরি হলো, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বার করি। ক্ষেত্রফলে একটা সূত্র আছে, root over S into S minus A, S minus B, S minus C. Okay, এবার দেখো এস মানে কি অর্ধ পরিসীমা, সবকটাকে যোগ করো, 20 30 40 50 আর 5 5 10 60, 60-এর হাফ 30, তাহলে এখানে 30 দাও। প্রথমবার লেখো 30 মাইনাস 25, 5 হয়ে গেল, ইন্টু দাও। পরের বার লেখো 30 মাইনাস 20, 10 হয়ে গেল। পরের বার লেখো 30 মাইনাস 15 হয়ে গেল 15, সমান সমান দাও। দেখো এখানে 30 আছে, একে লিখতে পারি 3 ইন্টু 10, এই 15কে লিখতে পারি 3 ইন্টু 5। মানে বোঝার বিষয় হলো এইটা যে এখানে 3 আছে, এখানে 3 আছে, দুটো তিনের জন্য একটা 3 বাইরে আসলো, এই একটা 10, এই একটা 10, দুটো 10-এর জন্য একটা 10 বাইরে আসলো, আর এই 30 তো কেটে গেছে, 30 কেটে নিচে লিখলাম, 15 কেটে নিচে লিখলাম, এই 5-এর আর এই 5, দুটো 5-এর জন্য একটা 5 বাইরে আসলো, তাহলে 5 10 50, 50কে 3 দিয়ে গুণ করলে হচ্ছে 150। এটা পেলাম এই ত্রিভুজটার ক্ষেত্রফল। এবার ত্রিভুজের ক্ষেত্রফল আর একটা সূত্র আছে, হাফ ইন্টু ভূমি কত 15, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান সমান কত 150। এটা কাটো, 15 দিয়ে কাটো, 10 পাবে। তাহলে এই সমান সমান কোনাকুনি গুণ করো, 10 দুগুণি 20, তাহলে এই যে হাইটটা সেটা কত হবে 20 মিটার হবে। ওকে, এটাই আমাদের চেয়েছে যে সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব কত 20 মিটার, যেটা সিতে আছে। পরবর্তী প্রশ্ন দেখো কী বলেছে, একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে 25 সেমি এবং 40 সেমি এবং অসমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে 15 সেমি এবং 20 সেমি হলে ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দূরত্ব কত? সেম টাইপের কোশ্চেন আগেরটার মতো। এই যে একটা ট্র্যাপিজিয়াম রয়েছে যার সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য একটা আছে 25, এটা মনে করো 25, এটা তাহলে 40 হবে। আর কি আছে, অসমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য একটা 15 আছে, এটা যদি 15 হয় এটা হবে 20। এইটা সমান্তরালে এটা টানো, তাহলে এটাও হবে 15, এটা যদি 15 হয়ে যায় এটা হবে 25, তাহলে টোটালটা হলো 40। তাহলে 40-এর থেকে 25 বাদ দিলে এটা পেয়ে যাবো, 40-এর থেকে 25 বাদ দিলে কত হবে বলো, এখানে আসবে 5, হাতে 1 রয়েছে, 2 একে 3 একে 4, 15 আসবে।
এবার দেখো তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফলটাকে বার করি। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল সমান সমান ত্রিভুজের, ওকে, ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান কী বলতে পারি? ক্ষেত্রফল সমান সমান root over S into S minus A, S minus B, S minus C. এখান থেকে ক্যালকুলেশন করো, রুট ওভার এস মানে অর্ধ পরিসীমা, তাহলে 15 15 30 40 50, অর্ধ পরিসীমা হয়ে গেল 25, 50-এর হাফ ইন্টু একবার 25 মাইনাস এ, 25 মাইনাস যদি 15 করো কত আসবে? 5 5 মিলে গেলে 0, 10 আসবে। আবার 25 মাইনাস 15 আবার 10 আসবে। 25 মাইনাস 20 করলে আবার তোমার কত হবে? এবার আসবে 5 আসবে। এখান থেকে ক্যালকুলেশন করো, তোমার দুটো 10-এর জন্য একটা 10 রুটের বাইরে আসলো, 25-এর জন্য 5 আসলো, আর একটা 5 রয়েছে মানে √5 থেকে যাবে। ওকে, তাহলে 50 √5 হলো। এটা কি পেলাম? এটা পেলাম ত্রিভুজটার ক্ষেত্রফল। এবার আমার চেয়েছে এই উচ্চতাটা লাগবে, এটাই চেয়েছে, সমান্তরাল বাহু দুটির দূরত্ব কত। এইটাকে যদি বার করতে হয়, এই এইচের মান, মনে করো এটা এইচ, তাহলে এইচের মান কী হবে? আমরা এই ত্রিভুজ হিসাবে যদি ধরি, ত্রিভুজের ক্ষেত্রফলে একটা সূত্র আছে হাফ ইন্টু ভূমি 15, ভূমি ইন্টু উচ্চতা, মনে করো এইচ সমান সমান কত ক্ষেত্রফল? 50 √5। এখান দিয়ে কাটাকুটি করো, 5 10-এ 50, 3 5 15। তো এখান থেকে তো আর কাটাকুটি যাচ্ছে না, তাহলে এইচ সমান সমান 2 কোনাকুনি গুণ করো, 10 দুগুণি 20 √5, 3 এপাশে চলে আসবে বাই 3। এটা দেখো অপশান নাম্বার সিতে রয়েছে, এই দূরত্বটা দুটো সমান্তরাল বাহু দুটোর মধ্যে দূরত্ব চেয়েছে, যেটা অপশান নাম্বার সিতে রয়েছে 20 √5 বাই 3। চলো টোটাল তোমাদের যে কটি কোশ্চেন ছিল সে কটি কোশ্চেনের সমাধান করে দিলাম। ক্লাসটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো পরবর্তী ক্লাসের জন্য। তো চলো আজ এই ক্লাসটি এখানে শেষ করছি, সবাই মন দিয়ে পড়াশোনা করো।